বউ পরীক্ষা করবেন কিভাবে? আপনার স্ত্রী ভালো নাকি খারাপ সেটা পরীক্ষা করার তিনটে সিস্টেম আছে। আপনি যদি জানতে চান যে আপনার স্ত্রী ভালো না খারাপ, আপনার বউ খারাপ না ভালো, এটা জানতে ইচ্ছা হয় না সবার? এটা জানার তিনটা সিস্টেম, এই তিনটা সিস্টেমে তিনটা পদ্ধতিতে আপনি জানতে পারবেন যে আপনার বউ ভালো নাকি খারাপ। প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা, এই পুরা দুনিয়াটাই সম্পদ, কিন্তু এর মধ্যে সবচাইতে দামি সম্পদ হচ্ছে নারী। আর নারী আপনার জীবনে স্ত্রী হিসাবে আসবে। কারো জীবনে যদি নেককার স্ত্রী চলে আসে, ভালো বউ চলে আসে, তার জীবনটা হয়ে যায় জান্নাত। হোক না তার কাছে টাকা নাই, সম্পদ নাই, কিচ্ছু নাই, কিন্তু তার জীবনটা হয়ে যাবে সুন্দর, জান্নাতের বাগান হয়ে যাবে। আর যদি কারো জীবনে অনেক কিছু আছে, দামি ফ্ল্যাট, দামি গাড়ি, অনেক কিছু আছে তার জীবনে, কিন্তু তার বউটা ভালো না, তার জীবনটাই খারাপ হয়ে যাবে, দুনিয়াটাই জাহান্নাম হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনার বউ ভালো নাকি খারাপ এটা পরীক্ষা করার তিনটা পদ্ধতি বলে দিব। যদি তিনটা পরীক্ষায় আপনার স্ত্রী ফার্স্ট করে ফেলে, তাহলে তাকে এমন ভাবে ভালোবাসবেন যেমন করে ভালোবাসলে পরে আল্লাহর জান্নাতে তার সাথে আপনি থাকতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ত্রী সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলছেন, ওয়াশিরুহুন্না বিল মা'রুফ, স্ত্রীর সাথে নরম আচরণ করো। মা'রুফ মানে ভালো আচরণ করো, স্ত্রীর সাথে কখনো খারাপ আচরণ করেন নাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার বউ ভালো নাকি খারাপ পরীক্ষা করবেন কিভাবে? প্রথম নাম্বার পদ্ধতি হচ্ছে, অনেকগুলি আর্টিকেল পরে আমি এটা বের করেছি যে অনেক বড় বড় জ্ঞানী ব্যক্তিরা বলছে, বউয়ের সামনে আপনার বাবা মাকে নতুন নোটের টাকা দিয়ে দিবেন, পাঁচ হাজার দশ হাজার টাকা হাদিয়ে দিয়ে দিবেন, এদেরকে অনেক কিছু কিনে দিবেন। এরপরে স্ত্রীর চেহারার দিকে তাকাবেন, দেখবেন স্ত্রীর চেহারা মলিন নাকি স্ত্রীর চেহারাটা হাসি মুখ আছে। যদি দেখতে পান যে আপনার বাবা মাকে আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা একবার এনে বিশ হাজার টাকা বেতনের পুরোটাই একবার যে এই মাসে পুরা বেতনের টাকা তোমাদেরকে দিয়ে দিলাম, স্ত্রীর সামনে এই কথা বলবেন। আর যদি দেখেন যে স্ত্রী হাসি মুখে মেনে নিয়েছে, তাহলে বুঝতে হবে যে আপনার স্ত্রীর চেয়ে ভালো স্ত্রী, আপনার বউয়ের চেয়ে ভালো বউ পৃথিবীর মধ্যে।